চলুন এবার আমি হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা বলবো, খুব মন দিয়ে শুনতে হবে। ছোট ভাই বোন যারা ভাইরা আছো, বোনেরা আছো, যুবকরা আছে, আপনারা তো শুনছেনই, খুব মন দিয়ে শুনবেন। বাচ্চাদের জন্য এই গজলে আমি আবার উপহার দেবো, ঠিক আছে তো? বাচ্চারা মন দিয়ে তোমাদের শুনতে হবে। সঠিক যদি মন দিয়ে না শোনো প্রশ্নটা কিন্তু স্লিপ হয়ে যাবে, উত্তর তোমরা দিতে পারবে না, ঠিক আছে তো? ওই জন্য মন দিয়ে শুনতে হবে। আহারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমসাময়ের এই ঘটনা আপনারা শুনুন। নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি কেমন ছিলেন আর ইসলাম গ্রহণে তাকে কতটা কষ্ট দেওয়া হয়েছিল। রক্ত কণিকাই রেখেছি যার সিনাই, রক্ত কণিকাই রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে। রক্ত কণিকাই রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে। রক্ত কণিকা নেই মায়া উমায়া, ছিল যে বুত পূজারি, নবীর প্রেমে গোপনে বেলাল কলমা নিল পড়ি, সোনা দানা মোহরানা দেব অনেক তোমারি, ওই পথ না ছাড়লে তাহলে হবে কঠিন হুকুম জারি। বলে জান যদি যায় এ নাম রাখি কলি যায়, বলে জান যদি যায় এ নাম রাখি কলি যায়, ভুলিবা কেমন করে। বলে হাবশি বেলাল যার প্রেমে কাঙাল, বলে হাবশি বেলাল যার প্রেমে কাঙাল, সে নাম অন্তর গভীরে। রক্ত কণিকায় রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে। রক্ত কণিকা। হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু তিনি দ্বীন ইসলাম গ্রহণ করে নিলেন, পবিত্র কালেমা শরীফ পড়লেন, আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসলেন। খবর যখন উমাইয়ার কাছে গেল, উমাইয়া বলছে, দেখো বেলাল, আল্লাহ আল্লাহ রাসূলকে তুমি ভালোবেসেছো, তাদেরকে ভুলতে হবে। এই যে কলেমা পড়েছো মন থেকে মুছে ফেলতে হবে, বিনিময়ে তোমার কি প্রয়োজন বলো। বাচ্চারা তোমরা শুনছো তো মানা?
তোমরা যদি মন দিয়ে না শোনো তাহলে কিন্তু বেকার হয়ে যাবে, আগেই বলে দিচ্ছি। এখানকার বাচ্চারা তো অনেক ভালো, আমি শুনেছি এখানকার বাচ্চারা তো অনেক ভালো। তোমরা নিজেদের মধ্যে খবরদার জন্য গল্পে মেতে যেও না, কেননা অল্প সময় কিন্তু, আর খুব বেশি সময় নেই। যে সময়টা আছে খুব খুব গুরুত্বপূর্ণ সময়, ওই জন্য মন দিয়ে শোনো। প্রত্যেক দিন কি এরকম অনুষ্ঠান হয়? হয় বলো? হয় না। প্রত্যেক দিন কি আমরা আসি? আসি না। বছরে একটা দিন যেটা আনন্দের দিন। তোমরাই তো ইউটিউবে কমেন্ট করো, ভাই জান অমুক জায়গা থেকে বলছি, আপনার গজল শুনবো, কবে আসবেন? তো আজ তো আল্লাহর অশেষ রহমত আসতে পেরেছি। এতদিন কমেন্টে কথা হতো, আর সরাসরি কথা হচ্ছে, তাই তো? আর আজকের দিনে তোমরা যদি আমার সাথে সাথ না দাও, কথা না বলো, মন দিয়ে না শোনো, তাহলে আমার বড় কষ্ট লাগবে, তাই না? ওই জন্য মন দিয়ে তোমরা শোনো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পরে ছন্দ। তো যখন বলছে বেলালকে, বেলাল সবকিছু ভুলে যেতে হবে, পরিবারে তোমার কি দরকার? সুন্দরী নারী দরকার, ভালো মেয়ে সুন্দরী দেখতে দেওয়া হবে। তোমার কি সোনা গহনা মোহরানা কি দরকার বলো, সবকিছু তোমায় দেব। আল্লাহ আল্লাহ রসুলকে ভুলতে হবে। তখন বেলাল বললেন যে না, আমি আমার জীবন থেকে বেশি ভালোবেসে ফেলেছি, আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভুলতে পারবো না। তখন তাকে কত কষ্ট দেওয়া হয়েছিল শুনুন। গলায় দড়ি পিঠে ছড়ি, রাস্তায় ঘোড়ায় শিশুর দল, পাথর ফিকে মারে তাকে, ভাবে যেন গরু ছাগল, হাত পা বেঁধে পিলারে নির্মম ভাবে করে আঘাত, হয় না মায়া দয়া, করে না কেউ প্রতিবাদ। তার কালো বদন রাঙা হলো তখন, তার কালো বদন রাঙা হলো তখন, বদন থেকে খুন তার ঝরে, হয় না কভু মুখে আল্লাহ, অন্তর ইমানি নূরে রক্ত কণিকা। শুধু তাই নয়, তাকে আরো কষ্ট দেওয়া হলো শুনুন। ঘোড়ার পায়েতে বেঁধে মরুতে দিল টানা, চামড়া খুঁড়ে ফেড়ে ঢোকে বালু নুড়ি কণা, ছেলা বেলালের চামড়া ঘষে দেয় নুনের ছিটা, বড় যাতনায় তড়পায় বের হয় বুঝি রুহটা। এখনো সময় আছে বলো আমায়, এখনো সময় আছে বলো আমায়, আসবে কি না বলো ফিরে। তখন বেলাল বলে আমার জান গেলে, তখন বেলাল বলে আমার জান গেলে, আল্লাহ ছাড়া উহু বলবো না রে। বলো সুবহানাল্লাহ। এত কষ্ট দেওয়া হচ্ছে আর বলছে বেলাল বলো আল্লাহ আল্লাহ রাসূলকে তুমি ভুলবে কিনা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন আমার জীবনও যদি চলে যায় আমি আল্লাহ রাসূলকে কখনো ভুলতে পারবো না। তারপর তাকে আরো কত কষ্ট দেওয়া হয়েছিল শুনুন। তপ্ত মরুর উপরে চাপালো ভারী পাথর, মুখেতে মধুর ধ্বনি বলে আল্লাহু আকবার। বেলালের কথা শুনে নবীজির হলো মায়া, পিতদাসের বিনিময়ে মুক্তি করে দিল মাইয়া। বলো নবী গো আজ পানি বিনে মাছ, বলো নবী গো আজ পানি বিনে মাছ বাঁচবে কেমনই করে? বলে নবী গো আজ পানি বিনে মাছ বাঁচবে কেমনই করে? বেলাল জান হাকো পাঁচ ওয়াক্তে ডাকো, বেলাল জান হাকো পাঁচ ওয়াক্তে ডাকো, বলে নবী সরোয়ার রক্ত কণিকা।
এত কষ্ট দেওয়া হলো। পরিশেষে নবী আমার যখন জানতে পারলেন, বেলালকে ছাড়িয়ে আনা হলো। বেলালকে বলা হলো, হে বেলাল, এই দিন ইসলাম গ্রহণে তোমার অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, অনেক কষ্ট তুমি সহ্য করেছো, আজ থেকে তোমাকে মহাসম্মানে সম্মানিত করা হলো। যাও বেলাল, তুমি আজ থেকে কাবার মুয়াজ্জিন। বলুন সুবহানাল্লাহ। কাবার মুয়াজ্জিন, কাবায় গিয়ে তুমি আজান দাও। তো কি ঘটেছিল পরবর্তী ছন্দে, আমি শেষ ছন্দে চলে এসেছি। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ছিল একটু তোতলা, তিনি যখন আজান দিতেন বেদিন নাসারারা একটু হাসাহাসি করত। তো সেই কথা সাহাবায়েরা নবীজির কাছে বললেন। বলার সাথে সাথে নবী আমার বললেন, ঠিক আছে, তাহলে বেলালের জায়গায় অন্য কাউকে আজান দেওয়া হোক। কিন্তু কি ঘটেছিল শেষ ছন্দ শুনুন।
বেলাল ছিল একটু তোতলা, নবীর জানাই সাহাবীরা বেলালের ওই আজান শুনে হাসে কত বেদিন নাসারা।
নবীর চাচা আবু হামজা আজানের ভার কাঁধে নিল, ফজরের আজান হলে সকাল আর না হলো। আজান শুনতে না পাই বলে ফারিস্তাই, আজান শুনতে না পাই বলে ফারিস্তাই। ছিল বসে বাইতুল মামুরে, বেলাল হাকলে আজান বলে এ মে হান্নান, বলে এ মে হান্নান, বেলাল হাকলে আজান। সকাল হলো সালাত কায়েম করে, রক্ত কণিকায় রেখেছি যার সিনায়, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার চাল, যার ইশকে কালেমা পড়ে রক্ত কণিকায়। নারে তাকবীর,
আরো জোরে হবে নারে তাকবীর। এবার দেখি তোমরা কে সঠিক উত্তর দিতে পারো, বলো তো দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বেলাল, যাও, আজ থেকে তোমাকে মহাসম্মানে সম্মানিত করা হলো, তুমি কাবার মুয়াজ্জিন, তুমি আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতে তিনি একটু তোতলা ছিলেন, যার কারণে সাহাবায়ে কিরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেদিন নাসরা হাসাহাসি করে বেলালের আজান শুনে। তো তখন বেলালের জায়গায় অন্য একজনকে আজানের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই ব্যক্তিটা কি কে কে বলতে পারবে বলো? আমি আগেই বলেছি মন দিয়ে না শুনলে কিন্তু স্লিপ হবে, বলতে পারবে না। দেখেছো, মন দিয়ে যদি শুনতে তুমি বলবে। তুমি তাই ওস্তাদ মানুষ দেখতে পাচ্ছি, একটা উপহার তুমি নিয়েছো, মাশাআল্লাহ, ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যাবে তো দেখছি আজকে এসে। আচ্ছা, তোমাদের মধ্যে কি কেউ বলতে পারবে? তুমি বলবে, এসো, চলে এসো। দেখা যাক আমার আরেকটা ভাই আসে, সে কি বলে। ও আচ্ছা, ভাই ভাই, তাহলে লাইন সব ঠিকই আছে মোটামুটি। এসো, বলো।
আবু হামজা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর।
একেবারে সঠিক উত্তর দিয়েছে। একটু তো আচ্ছা, এই এখানে আছে 20 টাকা, এখান থেকে দিচ্ছি। তোমার নামটা কি বলো?
শাকিল হোসেন মন্ডল।
আব্বাজানের নাম?
জাকির মন্ডল।
মাশাআল্লাহ, এই গ্রামে বাড়ি, ঠিক আছে। এই উপহারটা তোমার জন্য, একটা কলম কিনে নিও। হ্যাঁ ঠিক আছে, যাও। দোয়া করি অনেক বড় হও। দেখেছো, তোমরাও যদি আরো একটু মন দিয়ে শুনতে তাহলে তোমাদের মধ্যেই কেউ পেয়ে যেত, হতো না? ওই জন্য যখন ঘটনা বলবো মন দিয়ে শুনতে হয়, কথা বলতে নেই, গল্প করতে নেই। তোমাদের গজল তো হচ্ছে, তোমরা শুনছো, মজা পেয়ে যাচ্ছ, কিন্তু আর যারা বসে আছে তাদেরকেও তো দেখতে হবে। শুধু তোমাদের নিয়ে মেতে যাবো তা করলে কি আর হবে? আমার চাচাজিরা, আমার মুরব্বী দাদুজিরা, বয়োজ্যেষ্ঠ মানুষ, আমার অনেক আম্মাজান বোনেরা আছেন যারা ঘটনা শুনতে পছন্দ করে, ওই জন্য তাদের জন্য এই গজলগুলো একের পর এক একটু শোনাতে হয়, ওই জন্য শোনাচ্ছি।